গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ জন্মাষ্টমী, সেই জন্য সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা। আজকের দিনটা শুরু হয়ে গেল। এখন ঘড়ির কাঁটা সাতটা মতো বাজে। আজকে তো মেয়ের স্কুল ছুটি, যেহেতু জন্মাষ্টমী, আর কিন্তু মেয়ের তো আবার পরীক্ষাও চলছে, সেই জন্য ও উঠে পড়তে বসে গেছে। আর আমরাও চায়ের কাপ নিয়ে বসে পড়েছি ডাইনিং টেবিলে। এই সকালে চায়ের সময়টাই দুজন বসে একটু ভালোভাবে কথা বলতে পারি, কেননা অফিস থেকে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যায়। তারপর ফিরে আবার যদি মেয়েকে কিছু পড়াশুনো দেখানোর থাকে সেটাও দেখাতে হয়। তড়িঘড়ি চা খেয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাবলাম রান্নাটা করেই ফেলি। আজকে নিরামিষই রান্না করব, কিন্তু পনিরের একটু অন্য ধরনের কিছু রান্না করার ইচ্ছা আছে, তাই ভাবলাম আজকে পনির ভাপা বানাবো। তার জন্য একটু পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর সর্ষে বাটার যে প্যাকেটটা হয় না সানরাইজের, আমি সেটাই এখানে ইউজ করছি।
পনিরগুলোও আমি স্লাইস করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। এই পনিরটা আর দেবো না, অনেকটা হয়ে যাবে, সেই জন্য এই পনিরগুলো কেটে নিয়েছি কিউব করে করে কেটে কেটে। এবার এর সঙ্গে এই পাত্রটাও নিয়ে নিয়েছি, একটা টিফিন বক্স। আমি যেহেতু ভাপানো পনির করছি, ভাপা পনির, পনির ভাপা, সেই জন্য এর মধ্যে সব মাখিয়ে পনিরটাকে দিয়ে দেব। এখানে আমি সর্ষে বাটাটা নিয়ে নিয়েছি, অল্পই ছিল সেই জন্য পুরো পনিরটা আমি আর দিলাম না। এবার আমি পোস্ত যেটাকে বাটলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও দিয়ে দেবো। পরিষ্কার করে কেটে নিয়ে দিতে হবে।
পাত্রটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই পনিরগুলোকে দিয়ে দেব। সামান্য একটু হলুদ দেব, একটু নুন দেব, আর সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েই আজকে আমি পনির ভাপা বসিয়ে দেবো। একটু সর্ষের তেলও অবশ্য দেবো।
মুগের ডাল করেছি একটু, আর একটু কাঁকরোল আলু ভাতে দিয়েছিলাম, মানে সিদ্ধ আর কি। এই করেছি আজকে রান্না, আর কিছু করব না। আজকে একটা প্ল্যানিং আছে, মেয়ের একটা ভিডিও শ্যুট করার ইচ্ছা আছে। মেয়ে খুব ধরেছে, মা জন্মাষ্টমীতে একটা ভিডিও শ্যুট করব। আমি বলছি ঠিক আছে, যেহেতু ওর পরীক্ষা চলছে, আমি তুমি আগে পড়াশোনাটা ঠিকঠাক কমপ্লিট করে নাও, যদি সব কিছু ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায় তাহলেই করতে পারবো। আর ওয়েদারটা দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, তাহলে অসুবিধা নেই, অনায়াসে করাই যেতে পারে।
টিফিন বক্সটা লাগিয়ে এটা ভাপাতে বসিয়ে দেবো। হাতটা আগে ধুয়ে নিই, হাতে লেগে গেছে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখানে আমি একটা টিনের পাত্র নিয়ে নিয়েছি, অ্যালুমিনিয়ামের বাটি, আর তলায় এটা দিয়ে দিলাম। একটু জলটা গরম হবে, এটাকে এখনই বসিয়ে দিই, দিয়ে ঢেকে দিই। জলটা গরম হয়ে এটা অটোমেটিক হতে থাকবে। ছিটালো কীভাবে, একদম টাইট, মানে নর্মাল এই ক্যাপটা খুলে যায়।
ক্যাপটা ঠিক করে লাগিয়েছো তো? মানে বেশ টাইট টাইট করতে বলছি না। হ্যাঁ,
আবার ভেপে ভাপ মানে ভেপারে কিছু হলে না অনেক সময় আবার টিফিন কৌটোর ক্যাপ এমন আটকে যায় যে খুলতে চায় না সহজে। ঠিক আছে, এটা ফুটুক, এবার ফুটবে আর কিছুক্ষণের মধ্যে। এটা একটা ঢাকা, ওই সরাটা দাও না গো,
দিচ্ছি, আস্তে করে দাও।
চায়ের আস্তে মিডিয়ামে আগে জলটা ফুটতে হবে, তো উল্টে দাও।
বাপে হবে এখন, আস্তে করে দাও।
এটাও চাপা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক এটা। পনেরো কুড়ি মিনিট ফোটার পরে গ্যাসটাকে অফ করলাম। এখন জানি না, এখন প্রচণ্ড গরম, টিফিন বক্সটা হাত দেওয়া যাবে না। তারপর খুলে দেখবো কি অবস্থা আছে। আস্তে আস্তেই গরম জলের উপর থেকে নামিয়ে তুলতে গেছি, আর দেখো আমার হাতের জায়গাটা পুরো লাল হয়ে গেছে। মানে আমি কাপড় দিয়ে ধরেছি, এই কাপড়টা দিয়ে, তবুও আমার হাতের অবস্থা দেখো পুরো লাল হয়ে গেছে, এত গরম ভেপার। সেই জন্য এটা তোলার সময় বেশ কিছুটা সময় ঠান্ডা করে তাই তোমরা তুলো। আমার তো যেহেতু এখন তাড়াহুড়োর সময়, সেই জন্য কিছু করার নেই। কি জ্বালা করছে এগুলো মাথাগুলো ভেপারের জন্য, ভেপারটা এসে হাতে লাগলো। খুলবো এটা, এটা এক হাত দিয়ে খুলতে পারবো না, একটু মোবাইলটা রেখে খুলতে হবে। খুলেছি, একটা চামচের পিছন দিয়ে দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে তাই খুললাম। আর এটাকে সরিয়ে দেখি, রেডি হয়ে গেছে আজকের পনির ভাপা রেডি। দেখে তো মনে হচ্ছে খেতে ভালো হয়েছে, আমি জানি না। যতটা হালকা ছিল দেখেছো, বেশ কিছুটা ঘনও হয়ে গেছে। এই বাটিতে রাকেশের জন্য তুলেও নিয়েছি, একদম নরম হয়েছে, খুব সফট।
রাকেশ খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, মেয়েও পড়াশুনো করে নিয়েছে সব, কালকের পরীক্ষার পড়া মোটামুটি রেডি আছে, কেননা দুই দিন গ্যাপও পেয়েছিল, দুই তিন দিনের ছুটি ছিল, সেই জন্য হয়ে গেছে সব কমপ্লিট। তাই নিজেই সাজুগুজু করেছে, সামান্য হেল্প করতে হয়েছে আমাকে, সেটা খুবই সামান্য। এখন বড় হয়ে গেছে অনেকটা, নিজেই শিখে গেছে। যাই হোক, ওরই একটু আবদার মেটানো, একটু ভিডিও করা, একটু ফটোশ্যুট করা। অনেক সময় বাচ্চাদের এই ছোট ছোট আবদারগুলো আমাদের রাখতে হয়। সেই জন্য ছাদে গিয়েছিলাম আমরা, বা যখন গেলাম তখন দেখছি এক দু ফোঁটা করে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই জোরে বৃষ্টি এসে গেছে। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো বৃষ্টি কিছুতেই থামছে না। আর আমার মেয়ে ভিডিও না করে নিচে আসবে না, যার জন্য বৃষ্টির মধ্যেই পরীক্ষার সময় vedio shoot করা হলো। আমার এক বান্ধবীরাও সাথে গিয়েছিল, তার একটা ছোট মেয়ে আছে, সোহাগ, আপনারা হয়তো ওকে চেনেন। কিন্তু আমরা ভেবেছিলাম সবাই মিলেই একটু ছাদে ঘুরবো, সব কিছু একটু ক্যাপচার করব, কিন্তু বৃষ্টির মধ্যে সেটা সম্ভব হয়নি। ও কিছুটা ওর ফোন থেকে ক্যাপচার করার চেষ্টা করছিল। যাই হোক, এইভাবে দুজনে মিলে কিছুটা করলাম, ছাতার তলায় মিলে ভিডিও করেছি। জানেন তো কি অসুবিধার মধ্যে ভিডিওগুলো করতে হয়েছে আজকে, শুধু ওর আবদার রাখার জন্য। যাই হোক, পরেও আমাকে বলছে, মাম্মা আমি খুব মজা পেয়েছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে vedio shoot করতে। আমি বলছি, হ্যাঁ তুমি তো মজা পেয়েছো, কিন্তু সাজা হয়ে গেছে আমাদের। আমি আর সংগুলোকে অ্যাড করতে পারলাম না, কপিরাইট হয়ে যাবে তাই। আজ জন্মাষ্টমী, তাই ঠাকুরকে একটু চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর। রাকেশ অফিস থেকে আসার সময় সন্ধেবেলায় একটু ঠাকুরের মালা, ফুল, মিষ্টি, ফল সমস্ত কিছু নিয়ে এসেছিল। কেননা আমার শাশুড়ি মা বলল রোহিণী নক্ষত্র নাকি লাগছে সন্ধেবেলায়, সেই জন্য সন্ধেবেলায় ভাবলাম তাহলে ঠাকুরকে একটু নিবেদন করব সুন্দরভাবে, সেই জন্য সমস্ত কিছু নিয়ে এসেছে, তাই ঠাকুরকে সাজাচ্ছিলাম। সাজাতে সাজাতে সোজা চলে আসছি মাঝে মাঝে রান্নাঘরে, একটু গাজরের হালুয়া বানাচ্ছি। তার জন্য গাজরটাকে আগে গ্রেট করে কুড়ে নিয়েছি, আর এদিকে একটু কাজু কিশমিশও হালকা ফ্রাই করে নিয়েছি ঘিতে। তারপর গাজরটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে একটু ফ্রাই করেছি, একটু তেজপাতা আর দুটো এলাচ ফোড়নে দিয়ে। যাই হোক, গাজরটা ফ্রাই করে নিয়ে একটু দুধও ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালাম, আর সাথে গুড়টাও অ্যাড করে দিয়েছি। আর যে ড্রাই ফ্রুটসটা ভেজে রেখেছিলাম সেটাও লাস্টে মিশিয়ে দিলাম। গাজরের হালুয়া একটু ফুটে গেলেই নাবিয়ে ফেলবো। আবার পুজোর ঘরে যেতে হবে, ঠাকুরকে এখনও নিবেদন করা বাকি। আর মাসিও এদিকে এসে গেছে, তাই মাসিকে বললাম এটা হচ্ছে তাহলে তুমি নাবিয়ে নিও। মাসি এখানে এসে একটু ময়দা মেখে নিয়েছে, আর একটু আলুর তরকারি করতে বলেছি। যাই ঠাকুরের দিকে যাই।
মাসির আলুর তরকারিও হয়ে গেছে, মাসি টেবিলে রেখে দিয়েছে। আর মেয়ে বলছে মাম্মা আমি আলুর তরকারি আর খাবো না, আমি দুটো পুরি খাবো একটু হালুয়া দিয়ে। আমি বললাম ঠিক আছে তাই খাও। আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও জন্মাষ্টমীর সবাইকে অনেক শুভেচ্ছা। ঈশ্বর সবার ভালো করুক, সবার মঙ্গল করুক, এই শুভ কামনা নিয়ে আজকের ব্লগটা আমি কমপ্লিট করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের তাহলে প্লিজ একটু লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকো।